আবারও আশাকর্মীরা জেলা শাসকের দরজায়, সাংবাদিকের মুখোমুখি।
প্রদান বেতন প্রদান করতে হবে, উৎসাহ ভাতা সহ সমস্ত বকেয়া প্রদান করতে হবে। মৃত অবস্থা কর্মরত অবস্থায় মৃত আশাকর্মী পরিবারকে পাঁচ লক্ষ টাকা প্রদান করতে হবে। এআইটিইউসি জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন জিন্দাবাদ।
দেখি দিদি, একটু দেখি।
আমাদের তেইশ তারিখ থেকে লাগাতার কর্মবিরতিতে আমরা বাধ্য হয়েছি।
দিদি, দিদি একটু দিতে দিবেন তো।
আমাদের স্বাস্থ্য অভিযান ছিল সাত তারিখ। আমাদের কিছু দাবি তারা মৌখিকভাবে মেনে নিয়েছেন, কিন্তু ফিক্সড ভাতা, যেটা ফিক্সড ভাতা পনেরো হাজার টাকা না করা পর্যন্ত আমরা কর্মবিরতি চালিয়ে যাচ্ছি। আজকে আমাদের কর্মবিরতির চব্বিশ দিন চলছে। এই কর্মবিরতি আমরা ততক্ষণ মানছি যতক্ষণ না আমাদের ফিক্সড ভাতা বাড়া বাড়ানো হচ্ছে। আমাদের মা বাচ্চা নিয়ে আমরা পরিষেবা দিই, এত গুরুত্বপূর্ণ পরিষেবা আমাদের স্বাস্থ্য কর্মীর ন্যায় আমাদের কাজ করানো হয়, অথচ আমরা আমাদের যে বঞ্চনা করা হচ্ছে, সরকার যেভাবে বঞ্চনা করছে, পাঁচ হাজার দুশো আড়াইশো টাকা আর কি দেয়, পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা আমাদের ভাতা। এই ভাতাতে এই দ্রব্যমূল্যের বাজারে কিছুই নয়, আমাদের সংসার চলে না। তার জন্যই আমরা আজকে কর্মবিরতিতে নেমেছি। আমাদের সরকার যদি এই দাবি না মেনে নেয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
এছাড়া কি দাবি আছে? কি কি দাবি আছে?
আছে আমাদের হচ্ছে আমাদের আশাকর্মীরা যে মানে কর্মরত অবস্থায় যে মারা যাচ্ছে তাদের পাঁচ লক্ষ টাকা করতে হবে এবং মেটারনিটি লিভ একশো আশি এটা দিতে হবে, ভাগে ভাগে টাকা দেওয়া যাবে না এবং মাসের পর মাস ভাতা বাকি রেখে দেয়, সেইটা আমরা বন্ধ করার জন্য বলেছি। আর পিএল এর টাকা যেটা আমাদের সিব্যাক কাজ করানো হয়, সে পিএল এর টাকা আমাদের দিতে হবে, এরকম সরকার সরকারি স্বীকৃতির দাবি রয়েছে।
সরকারি স্বীকৃতি,
তো এই ধরনের দাবিগুলো আমাদের আট দফা দাবি নিয়ে কর্মবিরতি চলছে।
কোনো বকেয়া বাকি রাখা চলবে না।
কোনো রকম বাকি রাখা চলবে না। আর স্কুল স্কুল আমাদের টোটাল যেটা কর্মবিরতি তিন হাজার দুশো তিন হাজার দুশো টোটাল আমরা আশাকর্মী মালদা জেলার।
বলছি মালদায় কত আশাকর্মী আছে মালদা ডিস্ট্রিক্টে?
আমরা আগামী একুশ তারিখ আবার স্বাস্থ্য ভবনে যাব। আমাদের স্বাস্থ্য সচিব ডেকেছেন, সেই ভাতা পনেরো হাজার টাকা যদি না হয় তাহলে আমরা আরো আন্দোলন চালিয়ে যাব।
আপনার নাম?
আমি মালদা জেলা সভানেত্রী, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন মালদা জেলার পক্ষ থেকে, ললিতা রাজবংশী।
নাম কি?
আজকে আবারও জেলা শাসকের বিল্ডিংয়ের সামনে আশা কর্মীদের উপচে পড়া ভিড়। ওনাদের দাবি, এখন পর্যন্ত রাজ্য সরকার বা এখন পর্যন্ত স্বাস্থ্য দপ্তর বা এখন পর্যন্ত আমাদের নেত্রী মমতা ব্যানার্জি কোনো আশ্বাস তাদেরকে দেননি, যার কারণে ওরা কিন্তু আবারও সেই রাস্তায় দাঁড়িয়ে এবং জেলা শাসকের বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে আজকে কিন্তু ওনারা মিছিল বা স্লোগান দিচ্ছেন। সামনে সাংবাদিকের মুখোমুখি এবং সাংবাদিককে একটাই কথা ওনারা বলছেন যে আমরা যারা আশাকর্মী সাড়ে তিন হাজার মালদার মধ্যে আছি, তারা কিন্তু কোনো মতেই আমরা কিন্তু কর্মবিরতি তুলব না। এবং আরও একটা দাবি ওনাদের আশাকর্মীদের, মানে দাবিটা হচ্ছে যে আশাকর্মীদের থেকে বয়সে অনেক ছোট আশাকর্মী এমনভাবে কথা বলছেন যেটা হয়তো সহ্য করার মতো নয়, অথচ সহ্য করতে হচ্ছে। মনে হচ্ছে না যে এরা হয়তো আশাকর্মী, এরকম মনে হচ্ছে না, মনে হচ্ছে কি গ্রামের বৃদ্ধ মহিলা হয়তো অসুবিধায় আছে বলে হয়তো হসপিটালে ঘোরাফেরা করছে, এইরকমই একটা চিন্তাভাবনা অনেকগুলো এএনএম বা অনেকগুলো নার্সের বিরুদ্ধে এরা অভিযোগ করেছে। কিন্তু ভিডিওতে আপনারা দেখবেন এবং শুনবেন অবশ্যই। যাই হোক, যদি দর্শক আপনারা চান যে এইরকম আশাকর্মী যে অভিযোগগুলো করছে একদমই অভিযোগগুলো একদমই এই অভিযোগগুলো সত্য, তাহলে অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং সবাইকে জানার একটা সুযোগ করে দিবেন। লাইক ফলো অবশ্যই করে দিবেন। কিন্তু অনুরোধ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। তিনারা আরও কিছু বলেন যে আজকে যদি নরেন্দ্র মোদীর সভায় যদি আজকে আমরা যদি কাজে থাকতাম তাহলে আমাদেরকে নরেন্দ্র মোদীর সভায় আমাদেরকে ডিউটি করতে হতো। যেমন বিগত দিনে মমতা ব্যানার্জির সভায় আমাদেরকে এবং অভিষেক ব্যানার্জির সভায় আমাদেরকে ডিউটি করতে হয়েছে এবং মাধ্যমিক পরীক্ষার হলে আমাদেরকে ডিউটি করতে হয়েছে, আরও অন্যান্য নেতা মন্ত্রীদের সভায় আমাদেরকে ডিউটি করতে হয়েছে। সেরকমই আমাদেরকে আবার আজকেও ডিউটি করতে হতো। আজকে আমরা বেঁচে গেছি বলেই যে আজকে আমরা কিন্তু কর্মবিরতিতে আছি। যাই হোক দর্শক, ভিডিও আজকে এই পর্যন্ত। যে যেখান থেকে দেখছেন দেশের এবং দেশের বাইরের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। যারা চাইছেন যে আশাকর্মীদের এই আশা এবং এই আকাঙ্ক্ষা পূর্ণ হোক, তারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন দর্শক। এবং যদি চান যে আশাকর্মীদের আমাদের প্রয়োজন আছে, আমাদের শিশু এবং মা এবং বৃদ্ধ থেকে শুরু করে বৃদ্ধা পর্যন্ত প্রত্যেকেরই দরকার আছে, বা যেমন আমাদের বেশি বেশি করে হোম ডেলিভারি হয়ে যেত, এর আগে অনেক মা বাড়িতেই মারা যেত, এখন অনেকটাই কিন্তু কমে গেছে। ওনাদের স্লোগানে আমরা পেলাম অনেকটাই মা মৃত্যু কিন্তু কমে গেছে। তো যাই হোক, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আশা কর্মীদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে। আশা করব আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনি এই বিষয়টাকে একটু গুরুত্বপূর্ণভাবে দেখবেন, এই আশাটাই রেখে আজকের ভিডিও, পরবর্তী ভিডিওতে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।